আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে আমরা যে বিজনেস টপিকসটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে আমরা যারা কাঁচা মাল নিয়ে অর্থাৎ ভেজিটেবল আইটেম নিয়ে বিজনেস করে থাকি বা ভেজিটেবল আইটেম নিয়ে বিজনেস করার ইচ্ছা আছে, যারা আমরা এগ্রিটেক বা অ্যাগ্রো বিজনেস করার চিন্তা আছে, আমরা যেই জিনিসটি সবসময় লক্ষ্য করব বা যে জিনিসটি নিয়ে আমরা সবসময় খেয়াল করব সেটি হচ্ছে আমরা যেই আইটেমগুলো নিয়ে বিজনেস করার চিন্তা করছি সেগুলো কতদিন থাকবে বা কীরকম থাকবে বা কতদিন লং লাস্টিং করবে, এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আমি এই কাঁচা মাল নিয়ে অর্থাৎ ভেজিটেবল আইটেম নিয়ে আমি বিজনেস করছিলাম বা এখনও করছি, এক্ষেত্রে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা বিজনেস করবেন এই পেঁয়াজ, আলু বা কাঁচা মাল অর্থাৎ সবজি নিয়ে বা এই জাতীয় প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করার চিন্তা করছেন, অবশ্যই আপনারা কোন প্রোডাক্টটা কীরকম থাকবে বা কতদিন থাকবে বা কিভাবে প্রিজার্ভ করলে সেই প্রোডাক্টটা ভালো থাকবে এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। আপনি যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করছেন সেটি আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে কিনে আপনি বিজনেস করছেন। আপনি যদি সেই প্রোডাক্টটা কিনে কাস্টমারের কাছে ভালোভাবে না তুলে দিতে পারেন বা বিক্রি যদি না হয় আপনার, সেটি আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে ভালো হবে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। কারণ আপনি যদি একটি কাঁচামাল নিয়ে বিজনেস শুরু করেন বা আলু, পেঁয়াজ বা সবজি আইটেম নিয়ে যদি আপনার বিজনেস শুরু হয়, দেখবেন অনেক সবজি পচে যায় বা অনেক সবজি আপনার নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে সেগুলো আপনি কিভাবে সংরক্ষণ করলে, কিভাবে সেগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখলে সেটি আপনার বিজনেসের জন্য ভালো হবে, বা যে আইটেমটা সেল হবে না সেই আইটেমটা কিভাবে আপনি রাখলে আপনার বিজনেসের ক্ষেত্রে সেটি ইফেক্ট ফেলবে না, বা পরবর্তীতে আপনি কয়েকদিন ধরে আপনি সেটি সেল করতে পারবেন, সেটি সেল করা যাবে, এই বিষয়টা অ্যাজ এ বিজনেস পার্সন হিসেবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। যদি আপনি সেগুলো মনে না করেন বা সেগুলো যদি আপনি না ভেবে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি শোনার পর থেকে অবশ্যই আপনি সেগুলো নিয়ে অবশ্যই ভাববেন। দেখা গিয়েছে, আমি একটু উদাহরণ দিই, আমি আপনার বেগুনের একটি আইটেম রেখেছিলাম এই রমজানে আপনার প্যাকেজ আকারে বিক্রি করার জন্য, কিন্তু দেখা গিয়েছে যে এই বেগুনটা আপনার একদিন বা দুই দিনের বেশি রাখলে সেটি নরম হয়ে যায়, বা এই যে নরম হয়ে যাওয়ার ফলে তখন কিন্তু কাস্টমাররা আমার কাছ থেকে সে প্রোডাক্টটা নিবে না বা কাস্টমাররা আমার কাছ থেকে সে প্রোডাক্টটি নিতে চাইবে না। তখন আমি সেগুলো কিভাবে আমি বিক্রি করব বা সেগুলো আমি কিভাবে সংরক্ষণ করব বা অন্য একটি জায়গায় রাখবো, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাকে ভাবতে হবে। এখান থেকে যে শিক্ষাটা আমি পেলাম বা আমি আপনাদেরকে শেয়ার করছি সেটি হচ্ছে, যে কোনো প্রোডাক্ট আপনি শুরু করার আগে সেটির মার্কেট অ্যানালাইসিস করবেন, মার্কেট ভালো করে যাচাই বাছাই করবেন, মার্কেটটা কোন ধাপে আছে, কিভাবে মার্কেটটি চলছে, সেটি কি প্রফিটের দিকে আগাচ্ছে নাকি প্রাইসটা স্টেবল, সেটি আপনি অবশ্যই দেখবেন। প্রাইস নিয়ে আরেকটি ভিডিও আমি পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।